আজ প্রত্যেকটা সেক্টরে সেক্টরে প্রত্যেকটা মানুষ যে যেইখানে আছে তারা আজ গীবতে ব্যস্ত। এই অপরাধটা আমার মা বোনেদের মধ্যে বেশি। তারা এক জায়গায় যখন হয় তখন কোন বু খারাপ কোন আপু খারাপ এইটা নিয়ে তারা চর্চা করতে থাকে। আফসোস, দেখেন কত ভয়াবহ কথা আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন। আমরা আলেম ওলামা যারা আছে আমাদের সংশোধন হওয়া দরকার। মানুষ বেশি জাহান্নামে যাবে দুইটা কারণে, তার মধ্যে একটা কারণ হচ্ছে তার মুখের কারণে। কিসের কারণে? এই মুখের কারণে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করছেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামাআ মালাও ওয়া আদ্দাদা। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করছেন, দুর্ভোগ তাদের জন্য যারা নিন্দাকারী এবং যারা পিছনে গীবত করে, যারা পিছনে গীবত করে এবং যারা নিন্দা করে, যারা মানুষকে সরাসরি সামনে হিট করে, অপমান করে এবং পিছনে যারা মানুষের সমালোচনা করে, আল্লাহ তাআলা বলছেন তাদের জন্য ভয়াবহ শাস্তি, ওয়াইল নামক জাহান্নাম তাদের জন্য। আর তাদের জন্য হচ্ছে দুর্ভোগ যারা আল্লাযী জামাআ মালাও ওয়া আদ্দাদা, আর যারা মাল জমা করে এবং বারবার সেটা গণনা করে। এতিম মিসকিন অসহায় যারা রয়েছে এলাকার মধ্যে, তারা তাদেরকে সাহায্য সহযোগিতা করবে না, কামাই করবে, টাকা গুনে গুনে রাখবে। যারা সাহায্য সহযোগিতা যারা করবে না, যারা জাকাত দিবে না, যারা মিসকিনদের যারা এরকম করে অর্থ দিবে না, সাহায্য করবে না, তাদের সম্পর্কে আল্লাহ তাআলা বলেন যারা মাল জমা করে এবং যারা বারবার গণনা করে তাদের জন্য জাহান্নাম, তাদের জন্য বিপদ। ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, সে মনে করে যে এই মালটা তাকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে দিবে। সে মনে করে এই জাহান্নামের আগুন থেকে, মৃত্যু থেকে তাকে বাঁচায় দিবে এই মাল। আল্লাহ তাআলা পরে বলছেন কাল্লা লায়ুমবাযান্না ফিল হুতামা। আল্লাহ তাআলা বলছেন কখনো নয়, অবশ্যই সে নিক্ষিপ্ত হবে হুতামা নামক জাহান্নামে। এই মাল তাকে বাঁচাইতে পারবে না, এই সম্পদ কোনো কিছু তাকে বাঁচাইতে পারবে না মৃত্যু থেকে, জাহান্নামের আগুন থেকে সে বাঁচতে পারবে না। যদি মানুষের সামনে পরনিন্দা করা হয়, পিছনে গীবত করা হয় এবং মাল জমা করে করে মাল যারা গণনা করবে, অসহায় মিসকিনদের যারা দিবে না, তাদের জন্য আল্লাহ তাআলা বলছেন তাদের জন্য জাহান্নাম। আল্লাহ তাআলা এবার বলছেন ওয়ামা আদরাকা মাল হুতামা, হে রাসূল আপনি কি জানেন সেই হুতামা নামক জাহান্নামটা কি, আপনি কি জানেন? নারুল্লাহিল মুকাদা, সেটা হচ্ছে প্রজ্বলিত আগুন, জ্বালানো আগুন, ভয়াবহ কঠিন সেই আগুন। আল্লাতী আলাল আফইদা, যা হৃৎপিণ্ড পর্যন্ত মানুষকে জ্বালিয়ে দিবে। শরীরের এক কর্নারে লাগবে, ভিতরে পুড়ে ছারখার হয়ে যাবে। নাউজুবিল্লাহ বলেন। তাহলে আজকে থেকে আমরা ইরাদি ইরাদা কি করতে পারি যে আমরা মানুষের পরনিন্দা করব না, পরচর্চা করব না, গীবত করব না, শেখায়েত করব না। এবং আমরা যারা ধনাঢ্য রয়েছি, আমরা যারা ধনী রয়েছি, আমরা মাল জমা করে করে গণনা করব না, অসহায় এতিম যারা রয়েছে এলাকার মধ্যে তাদেরকে আমরা দিব ইনশাআল্লাহ বলেন। তাদের মধ্যে সেই জামানার আলেমদের মধ্যে এই ধরনের কোনো অবস্থা ছিল না। আমাদের যে অবস্থা, আমরা মানুষের গীবত শেখায়েত করি, এক আলেম ভালো না আর এক আলেম ভালো, ওই আলেম ভালো না সেই আলেম ভালো, এইভাবে করে আমরা সমালোচনা করি। আমরা যারা সাধারণ মানুষ রয়েছি আমাদের তো অবস্থা আরও ভয়াবহ, কঠিন অবস্থা। আলেমদের সমালোচনা করতে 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 সব আমল আমরা আলেমদের দিয়ে দিয়েছি। আপনি জানেন আপনার আমলগুলো সব চলে যাচ্ছে, তা আপনি তো জানেন না। গীবত করলে কি হয়, যার নামে গীবত করা হবে তার কাছে সমস্ত আমল চলে যাবে। গীবত করা থেকে বিরত থাকেন ভাইয়েরা, আল্লাহ সে তৌফিক দান করেন। আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ এবার যখন রওনা করলেন, রওনা করে দেখলেন দূরে একটা টিম টিম করে আলো জ্বলে। তিনি সামনে অগ্রসর হলেন। ওইখানে যেয়ে দেখেন একটা যুবক, সে রুটি সেকে, মুখে যেন মুখে কি বিড়বিড় করে বলে, রুটি সেকছে আর মুখে যেন কি বলছে, আবার রুটি রাখছে মুখে যেন কি বলে। যখন খদ্দেররা আসছে তাদেরকে রুটি দেয়, আবার মুখে যেন কি বলে। অনেকক্ষণ ধরে আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ তিনি লক্ষ্য করলেন যে তারা যেন কি করছে, সে যেন কি করছে। অনেকক্ষণ ধরে এটা খেয়াল করলেন। এবার আহমদ ইবনে হাম্বল বলেন, যুবক তুমি রুটি সেঁকো, রুটি রাখো, আবার খদ্দের যারা আসে তাদেরকেও দাও, কিন্তু তোমার মুখ তো কোনো সময়ের জন্য আমি নিশ্চুপ তোমাকে হইতে আমি দেখলাম না, তুমি মুখে কি জানো বলো। যুবক বলছে যে আপনার বাসা কোথায়, আপনি কোন জায়গা থেকে আসছেন? বলছে আমি মুসাফির। যুবক এবার বলে আমিও অনেকক্ষণ ধরে দেখছি আপনি বসে আছেন এইখানে। এবার যুবক বলে যে আল্লাহ তাআলার গোলাম, আমি মুখে যেটা বলি সেটা অন্য কিছু বলি না, আমি ইস্তেগফার করি, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, সব সময়ের জন্য আমি ইস্তেগফার করি। এবার যুবক নিজে নিজেই বলে, আল্লাহ তাআলার বান্দা আপনি কি জানেন এই ইস্তেগফার করার দ্বারা আল্লাহ তাআলা আমাকে কি নিয়ামত দান করেছে, আপনি কি জানেন? এবার আহমদ ইবনে হাম্বল তিনি বলছে যে তোমাকে নিয়ামত দান করে সেটা কি? যুবক এবার বলে, এ পর্যন্ত আমি যত দোয়া করেছি সব দোয়া আল্লাহ পাক আমার কবুল করে নিয়েছেন। সুবহানাল্লাহ বলেন, সব দোয়া আল্লাহ কবুল করে নিয়েছেন ইস্তেগফার করার কারণে। এবার যুবক বলে একটা দোয়া বাদে। ইমাম ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ এতক্ষণ মনে মনে ভাবছিলেন যেটা সত্য হইতেও পারে আবার মিথ্যাও হইতে পারে। এখন বলছে সব কবুল হয়ে গেছে কিন্তু একটা বাদে। এবার আহমদ ইবনে হাম্বল বলে সেই দোয়াটা কি?
এবার যুবক বলে, আমার মনের বড় আশা, আমি মদিনায় যাব, আমার পেয়ারা হাবিবের রওজা মুবারক আমি জিয়ারত করব, আর যুগ শ্রেষ্ঠ আলেম, যুগ শ্রেষ্ঠ মুহাদ্দিস আহমদ ইবনে হাম্বলের সঙ্গে আমি সাক্ষাৎ করব। আল্লাহু আকবার। কিন্তু আমার এই দোয়াটা কবুল হয় নাই। তার পিছনে প্রধান কারণ হচ্ছে আমার মা অসুস্থ, আমার মা নিজে খাইতে পারে না, নিজের কাপড় নিজে পরিধান করতে পারে না। আমার মা অসুস্থ হওয়ার কারণে সারাদিন আমি রুটি বিক্রি করি, আর সন্ধ্যের সময় গিয়ে আমি আমার মায়ের খেদমত করি, যার কারণে এটা কবুল হয় নাই। আহমদ ইবনে হাম্বল এবার বসা থেকে উঠে গিয়েছেন, আল্লাহু আকবার করে তাকবীর দিয়েছেন। যুবক বলে যে আপনি তাকবীর কেন দিলেন? এবার আহমদ ইবনে হাম্বল বলেন যে যুবক, তুমি তোমার ইস্তেগফার করার কারণে, তোমার মায়ের খেদমত করার কারণে আল্লাহ তাআলা তোমার সব দোয়া কবুল করেছে, কিন্তু একটা করে নাই। তোমার কষ্ট করে যাওয়া লাগে নাই ওই মদিনায়, আল্লাহ তাআলা তোমার সামনে, তোমার রুটির দোকানের সামনে আহমদ ইবনে হাম্বলকে হাজির করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। তাদের অবস্থা কি ছিল? আউলিয়ারা কার উকবা ইখতিয়ার, জাহেলারা কার দুনিয়া ইখতিয়ার। তাদের অবস্থা কি ছিল আর আমাদের অবস্থা কি? কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক বলছেন, আমি আমার রসুলকে দুনিয়ার মধ্যে প্রেরণ করলাম পথ ভোলা মানুষদেরকে আল্লাহ তাআলার দিনের দিকে জুড়িয়ে দেওয়ার জন্য, আল্লাহ তাআলার সঙ্গে জুড়িয়ে দেওয়ার জন্য আমি আমার রসুলকে দুনিয়ার মধ্যে প্রেরণ করলাম। আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলছেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলেন, এই একটি কিতাব আমি আপনার উপরে নাজিল করেছি যাতে করে তুমি অন্ধকারে থাকা মানব জাতিকে আলোর দিকে নিয়ে আসতে পারো। সুবহানাল্লাহ বলেন। তাহলে আল্লাহ তাআলা কোরআনুল কারীম নাজিল করলেন তার রসুলের উপরে অন্ধকারে থাকা মানব জাতিকে আলোর দিকে নিয়ে আসার জন্য। অন্ধকার হচ্ছে আল্লাহ তাআলার নাফরমানি, অন্ধকার হচ্ছে আল্লাহ তাআলার হুকুম না মানা, নামাজ না পড়া, রোজা না রাখা, হজ না করা। আর আলো হচ্ছে আল্লাহ তাআলার হুকুম মানা, নবীর তরিকার উপরে চলা। সুবহানাল্লাহ বলেন। আমি এই কারণে আমি আপনার উপরে কোরআনুল কারীম নাজিল করেছি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দুনিয়ার মধ্যে আসবেন, এই কথা হযরত ঈসা আলাইহিস সালাম অনেক আগে জানিয়ে দিয়েছেন তার উম্মতদেরকে। সেই কথা আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিলেন। ওয়াইয ক্বালা ঈসা ইবনু মারইয়াম ইয়া বানি ইসরাঈলা ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম।
ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইয়া মিনাত তাওরাত বাইনা ইয়াদাইয়া মিনাত তাওরাতি ওয়া মুবাশশিরান বিরাসূলিন ইয়াতি মিন বা'দি ইসমুহু আহমাদ ফালাম্মা জাআহুম বিল বাইয়িনাতি ক্বালু হাযা সিহরুম মুবিন। আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলছেন, হযরত ঈসা আলাইহিস সালাম যখন তার উম্মতদেরকে বলল যে আমি তোমাদের কাছে এসেছি রসুল হিসেবে, আমার পরে একজন নবী আসবে যেই নবীর নাম হবে দিসমুহু আহমদ, যে নবীর নাম হবে হচ্ছে আহমদ। এই নবীর সুসংবাদ আল্লাহ তাআলা ঈসা আলাইহিস সালামের জামানায় দিয়ে দিয়েছেন, ওই কাফের বেঈমান মুরতাদ ইহুদি এবং খ্রিস্টানদের জানিয়ে দিয়েছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সত্য দিন নিয়ে আগমন করলো তখন তারা তাদের সঙ্গে ঠাট্টা বিদ্রুপ করেছে, রসুলকে মানে নাই, রসুলকে অস্বীকার করেছে। আল্লাহ তাআলা আফসোস করে বলছেন, ইয়া হাসরাতান আলাল ইবাদ মা ইয়াতিহিম মির রাসূলিন ইল্লা কানু বিহি ইয়াস্তাহজিউন। আল্লাহ তাআলা আফসোস করে বলছেন, আফসোস আমার বান্দাদের জন্য, আমার বান্দাদের কাছে যখনই সতর্ককারী এসে এসেছে তখনই তারা তাদের সঙ্গে ঠাট্টা বিদ্রুপ করেছে। যখনই সতর্ককারী এসেছে তখনই ঠাট্টা বিদ্রুপ করেছে। আলেম ওলামা যখন মানুষের কাছে যায় তখন এক শ্রেণীর মানুষরা ঠাট্টা বিদ্রুপ করে কি করে না? ওই জামানার কাফেররাও করেছিল, এখনও তারা করবে। আল্লাহ তাআলা মানুষকে হেদায়েত দেওয়ার জন্য, সত্য দিন তাদেরকে জানানোর জন্য যুগে যুগে নবী রাসূলগণ পাঠিয়েছেন। এই হেদায়েতের বড় মাধ্যম হচ্ছে রমজান মাস। রমজান মাস আমাদের সামনে, এইটা বলে আমি আমার আলোচনা শেষ করব। এরপরে বক্তারা আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, তোমাদের উপরে সিয়াম ফরজ করা হয়েছে যেভাবে ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপরে, যাতে করে তোমরা তাকওয়া অবলম্বন করতে পারো। সুবহানাল্লাহ বলেন। রোজা আমাদের উপরে শুধু ফরজ নয়, অন্যান্য উম্মতদের ক্ষেত্রেও আল্লাহ তাআলা ফরজ করেছিলেন। কেন?
যাতে করে তাকওয়া অবলম্বন করতে পারো, আল্লাহ তাআলার ভীতি যাতে ভিতরে নিয়ে আসতে পারো। ছোট্ট একটা উদাহরণ, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সফর করেন ছদ্মবেশে, দিনে ঘোরেন রাতে ঘোরেন। দেখেন যে এক রাখাল তিনি বকরি চড়াই, ছাগল চড়ায়। ওই রাখালের কাছে তিনি গেলেন, যে বলছেন যে রাখাল, আমাকে একটু দুধ দেওয়া যাবে নাকি, আমি একটু পান করতাম। এবার রাখাল বলে যে এই দুধ আমি দিতে পারবো না, কারণ আমার মালিক এখানে নাই। এবার ওমর বলে, তাহলে ছাগি একটা আমার কাছে বিক্রি করো, তাহলে তুমি কিছু অর্থ পাবা, তুমি এই ছাগিটা আমার কাছে বিক্রি করো। রাখাল বলে, আমার মালিক তো এখানে নাই, আমি বিক্রি করতে পারবো না। এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তো অবাক হয়ে গেলেন কথা শুনে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এখানে তো তোমার মালিক নাই, তুমি আমার কাছে ছাগল বিক্রি করো, বকরি বিক্রি করো। এবার যুবক বলে, ফাইনাল্লাহ, হে আল্লাহ তাআলার বান্দা, আল্লাহ তাআলা কি চোখে দেখেন না? তুমি আমার কাছে ছাগল ক্রয় করবে, আমার মালিক এখানে নাই, আমার মনিব, আমার প্রকৃত মালিক, সেই মালিক তো দেখছেন। সেই সাধারণ একজন রাখালের মধ্যে যে ইমানি পাওয়ার ছিল, ইমানি যে জোশ ছিল, সেই ইমানি জোশ আমাদের মধ্যে নাই। আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলেন, আমি রমজান মাস, এই রমজান মাস যাতে আমি কোরআন নাজিল করেছি মানুষের হেদায়েতের জন্য, মানুষকে সঠিক পথের দিশা দেওয়ার জন্য। সুবহানাল্লাহ বলেন, কোন রাতে আল্লাহ তাআলা এই কোরআনুল কারীম নাজিল করেছেন? ছোট্ট একটু আর দুইটা মিনিট নিয়ে আমি ইনশাআল্লাহ আমার আলোচনা শেষ করে দেবো। আল্লাহ তাআলা বলছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাতিন ইন্না কুন্না মুনযিরিন। নিশ্চয় এটি আমি নাজিল করেছি বরকতময় রাতে, নিশ্চয় আমি সতর্ককারী। আল্লাহ তাআলা বলছেন যে আমি বরকতময় রাতে আমি এই কোরআনুল কারীম নাজিল করেছি। আল্লাহ পাক বলছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, নিশ্চয় আমি কদরের রাত্রে এই কোরআনুল কারীম আমি নাজিল করেছি। সেই মাস আর কয়েকটা দিন গেলেই আমাদের সামনে নিজের হেদায়েত পাওয়ার একটা মাস, নিজের আমল পরিবর্তন করার একটা মাস, নিজের আমল সুন্দর করার একটি মাস। এবার আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে আরো বলছেন, আমি এদিকে আর যাব না, ছোট্ট একটা হাদিস শেষ বলে আমি ইনশাআল্লাহ শেষ করব। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সামা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবিহি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি যে রমজান মাসে রোজা রাখবে, পুণ্য নেকি হাসিলের উদ্দেশ্যে যে রোজা রাখবে, আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য যে রোজা রাখবে, আল্লাহ তাআলা তার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে আমরা এই আমাদের সামনে রমজান মাস আসছে, এই রমজান মাসে আমরা বেশি বেশি করে ইবাদত বন্দেগী করব, ইস্তেগফার করব, আমরা আমাদের আমলকে পরিবর্তন করব, সুন্দর করব। আল্লাহ তাআলা সে তৌফিক আমাদের দান করেন।